আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকে দেখো আমি কি নিয়ে চলে আসলাম তোমাদের, যাদের বাবু আছে এবং যাদের বাবু একটু বড়, দেখা যাচ্ছে দুই বছর, আড়াই বছর, দেড় বছর, তাদের জন্য, আপনি তোমাদের বাচ্চা ছাউপোনাদের জন্য দেখো কি নিয়ে চলে আসলাম। আজকে যেটা নিয়ে এসছি ওইটা হচ্ছে নেক ডিজাইন কুশি কাটার। এটা হচ্ছে ফেটি সুতো দিয়ে করেছি আমি কুশিকাটার নেক ডিজাইন। বিভিন্ন কালারের আছে আর আছে মাল্টি কালারের, এবং ডিজাইন করা সম্পূর্ণ আমার। তো দেখো মাল্টি কালার যেগুলা, তার মধ্যে আমি তিনটা ফুল বসিয়েছি, সবুজ, কুসুম আর লাল, আর সাত রং দিয়েছি, সাত রঙের ফেটি সুতার কাজ করেছি। এখানে কোনো পুঁথির কাজ করি নাই, যেহেতু ছোট বাচ্চা সেজন্য পুঁথির কাজ দিই নাই, তারপরও পুঁথির কিছু করেছি দেখানোর জন্য, যেটা পছন্দ হয় আর কি। তোমাদের বাচ্চাদের পরাইলে এত সুন্দর লাগবে, তো দেখো খুবই সুন্দর লাগবে পরাইলে, একদম প্রিন্সেস টাইপ হয়ে যাবে। এমনিতেও বাচ্চাগুলো তো প্রিন্সেসই হয়। খুবই সুন্দর কাজ, নিখুঁতভাবে করা। সবার সময় কোথায় বাচ্চাদের সুন্দর করে রাখার, তো তার জন্য তো আমরা আছি, তাই না? তো একটা একটা করে আমি দেখাবো। তো দেখো আমি প্রথমে নিয়েছি কুসুম কালার আর হচ্ছে ডিপ যে আকাশি কালার সেটা। তো এটা খুবই সুন্দর ফুটেছে। আর এখানের ফুলটা কিন্তু আলাদা, বড় পদ্ম ফুল দেওয়া, ফুলের মধ্যে পুঁথির কাজ করা আছে। তারপর দেখো যেটা, এটা হচ্ছে গোলাপি কালার, হালকা গোলাপি কালার, হালকা গোলাপি কালারের মধ্যে গোলাপি কালারের একটা পদ্ম ফুল দেওয়া, এটাও পুঁথির কাজ। এবার যেটা দেখাবো এটা একদমই এক্সপেন্সিভ। দেখো কালারটা দেখো, কালো এবং গোলাপি, হালকা গোলাপি কালার, এবং নিখুঁতভাবে কাজ করা, সবই ফেটি সুতা দিয়ে। অনেকে উলের সুতা দিয়ে করে, কিন্তু উলটা অনেক মোটা হয়ে থাকে, ফোটে গায়ে, বাচ্চাদের অসুবিধা হয়, এজন্য উলটা আমরা ব্যবহার করি না, আমরা ফেটি সুতার ব্যবহার করি। এরপরে দেখো আছে সাদা এবং ডিপ যে আকাশি কালার ওইটা, এটা আরও মারাত্মক সুন্দর লাগতেছে।
এবার আসে যেটা কালো আর লাল, একদম সিঁদুর লাল যেটা, ওই কালারটা। কালো আর লালটা আরও বেশি সুন্দর, মানে কোনোটা থেকে কোনোটা কম না। তো এগুলাই ছিল আজকের আমার কালেকশন। আসলে কুশি কাটার চল নাই তেমন একটা, কারণ অনেকে পারে না বা সময় হয় না। তো অনেকেরই ইচ্ছা থাকে কিন্তু অনেকে পারে না, এই জন্য অনেকে হচ্ছে খোঁজ পায় না যে এগুলা কোথায় পাওয়া যায়, আমি আমার বেবিকে পরাবো। তো তাদের জন্যই আজকের আমার ভিডিওটা। যদি ভালো লেগে থাকে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট করবেন এবং সবার জায়গা থেকে শেয়ার করে দিবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।